রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Moana"s vlog-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা আমি অনেক কটা দিন পরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই বাড়িতে চলে এসেছি আর আমার গলার আওয়াজটাও ঠিক একটা ভালো নয়, গালটা একটু ফুলেছে বটে। এটা আমি যখন ও বাড়িতে ছিলাম তখনকার ভিডিও। তখন সময়টা অ্যাকচুয়ালি পিঠের সময় চলছিল বললে আমাকে মা সন্ধ্যেবেলাতে এই পায়েসটা দিয়ে বললো যেটা খেয়ে দেখতো কেমন হয়েছে। এবার যেহেতু আমি মানে এখানে চলে আসাতে এরকম গুড়ের পায়েসটা আমার জেনারেলি খাওয়া হয় না, তো আমার বেশ ভালোই লাগলো আর সেটা নিয়ে আমি ক্লিপটা নিয়েছিলাম। তো আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে অনেক কতগুলো ক্লিপ আলাদা আলাদা ছোটো ছোটো ক্লিপ নিয়ে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই পিঠেটা খাওয়ার পর মানে এই পায়েসটা খাওয়ার পরে তারপর আমরা এলাম কিন্তু পিঠে বানাতে। মা বললো যে এটা খেয়ে তাড়াতাড়ি করে আয়, তাহলে আজকে কটা পিঠে বানানো যাক। এবার আমার আমার বেশ পছন্দ হয়, আমিও এখানে বানাচ্ছিলাম, আমার বেশ কিন্তু সেদ্ধ পুলিটা খুব পছন্দ হয়, আর আমার মা দুধ পুলি খুব ভালো রান্না করে। এখানে আমি, দিয়া আর মা তিনজনে মিলে বসেছিলাম পিঠে বানাতে। এখানে সব আলাদা আলাদা লোক আলাদা আলাদা রকম শেপ দিয়ে সব পিঠে বানিয়েছে। আর একদম পুলির যে মানে যেরকম যেটাকে পুলি বলে সেগুলো কিন্তু আমি বানিয়েছি। পুলির শেপ দিতে আমি খুব বেশ ভালো পারি, মানে একদম প্রপার শেপ দিয়ে আমি। আর মা ওরকম মানে যেহেতু বাংলাদেশি তারা ওরকম মতন পিঠে বানায়, আর দিয়া এই স্টার টারগুলো বানিয়েছে, আর আমি একটা পচং বানিয়েছি আর একটা ঘটি মতন বানিয়েছি। তো সেইগুলোকে নিয়েই আমরা দেখছিলাম। আমরা ছোটোবেলা থেকে যখন পিঠে বানাতাম, আমি জেনারেলি যখন বানাতে শিখেছি তখন কিন্তু সব শেষে আমি ওরকম দুটো অদ্ভুত শেপের মানে কিছু একটা আলাদা রকম শেপ দিয়ে পিঠে বানাতাম। একটা আমার বাচ্চির হতো, একটা আমার হতো। তো এখন আবার দেখলাম যেহেতু দিয়া আমাদের সাথে ফার্স্ট টাইম পিঠে করতে বসেছে, দেখলাম সেই জিনিসটা আমরা বলতে বলতে দিয়া দেখলাম দিয়াও আবার দুটো পিঠে বানিয়েছে, একটা বাচ্চির জন্য একটা আমার জন্য। সেই জন্য আমি আমিও দুটো পিঠে বানালাম, একটা দিয়ার জন্য আর একটা বাচ্চির জন্য। তো যাই হোক, এইগুলোকে মা সিদ্ধ করেই দিয়েছিল। বেশ বললো যে এটা এগুলো তোরা সিদ্ধতেই খা, এগুলোকে আর তোরা দুধে দিতে হবে, দুধ পুলি করতে হবে না। তো বেশ ভালোই কিন্তু হয়েছিল, মন্দ হয়নি। দেখো দুধ পুলিটাও খুব সুন্দর হয়েছিল। এবার এই পিঠেতে আসি, যে পিঠেটা আমার সব থেকে বেশি পছন্দ, কিন্তু এটা একটু খারাপ হয়ে গেছিলো। আর এই পাটিসাপটাগুলো কিন্তু দিয়া বানিয়েছিল, দিয়া পাটিসাপটা খুব ভালো বানায়। আর এই পিঠেগুলো দেখো সিদ্ধ পুলিগুলো এরকম হয়েছিল। তো যাই হোক, এই দিন আমরা বেশ ভালো অনেক কত রকমের পিঠে টিঠে খেয়ে তারপরে আমি তার পরের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে যাকে দেখতে পাচ্ছ তোমরা, সে হচ্ছে গোপুসোনা। তো এই হচ্ছে গিয়ে আমার আমার একটা ফ্রেন্ডের বাড়িতে গোপাল, বাড়ির গোপাল। তো অনেক দিন ধরেই ও বলছিল যে তুই একদিন এটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিবি। এবার সত্যি কথা বলতে না, আমি এর আগে কখনো সাজাইনি। হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরকে একটু সাজিয়ে গুছিয়ে দিতে আমাকে হতোই, আলতা পরানো বা হাতের একটুখানি লাল ঠাল দিয়ে একটুখানি হয়তো ভুরু টুরু এঁকে দেওয়া, সেই সবগুলো করেছি। বাট স্পেশালি এরকম কোনো দিন চোখ টোখ এঁকে কোনো দিন এরকমভাবে মানে যেটাকে বলে গোপালের অঙ্গরাগ, এখন যে কথাটাকে শুনছি সেটা আমি কিন্তু কোনোদিনও করিনি। এই গোপাল আমার ফার্স্ট টাইম আমার কোলে নেওয়া, এর আগে আমি না কোনোদিনও গোপাল কোলে নিয়েছিলাম এরকমভাবে, আর অঙ্গরাগ তো তার কোনোদিনও করাইনি। আমি আমার মতন করে চেষ্টা করেছি যে গোপালকে সুন্দর করে সাজিয়ে তোলার। হয়তো আমি এর আগে যদি কয়েকবার করে থাকতাম তাহলে বুঝি হয়তো আরও সুন্দর গোপালকে আমি রেডি করতে পারতাম। এবার আমি যেটুখানি পেরেছি সেইটুখানি দিয়েই গোপালকে রেডি করেছি। আর সত্যি কথা বলতে যখন আমি ফার্স্ট গোপালকে ধরি না, ফার্স্ট আমি শুরুই করেছিলাম গোপালের চোখ দিয়ে। তো সেখানে আমি কিন্তু খুব ভয় পাচ্ছিলাম যে কি জানি গোপালকে আমি চোখটা কেমন আদৌ তুল মানে ঠিকঠাক করতে পারবো, আর সবাই জানো গোপাল একদম জাগন্ত ঠাকুর। এবার সেই কারণে আমার খুব ভয় লাগছিলো। আমি তো বারবার করে বলছিলাম যে গোপাল যদি ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করো আর নিজের মতন করে রেডি হয়ে নিও। মানে মনে একটা ভয় ভীতি দুটোই কাজ করছিল। তখন দিয়াও যদিও আমার আশেপাশে আশেপাশে ছিল, কারণ আমি একা এইটা করতে গিয়ে আমি একটুখানি আমার হাতটা কাঁপছিল। তো যাই হোক, এইসব দোনোমোনো দোনোমোনো ভাবতে ভাবতে আর রাধারানীর নাম করতে করতে আমি ফাইনালি কিন্তু গোপালকে রেডি করে দিয়েছিলাম। আর আমার ঠিক পছন্দ হয়েছে, আর সবাই যারা দেখছে তারাও বলছে না বেশ ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি যে পুরো একদম প্রপার প্রমিনেন্ট হয়তো আমি করতে পারিনি, আর আরও কয়েকবার যদি আমি রেডি করি তাহলে হয়তো সুন্দর করে রেডি করতে পারতাম। তো যাই হোক, তোমরা জানিও আমি গোপাল সোনাকে কীরকমভাবে সাজিয়েছি গুছিয়েছি, সেটা তোমাদের কেমন লাগছে। তো এই যে ফাইনালি গোপাল আমাদের এরকমভাবে রেডি হয়ে গেছিলো। আর এরপরে বুঝি আমি আর সেরকম বিশেষ ক্লিপ নিইনি জানো তো, আর হয়তো ভিডিওটা বেশি বড়ও হবে না। ভিডিওটা ভালো লাগলে like share comment and subscribe করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তার পরের দিনই আমার চলে আসার ছিল, ওই জন্য আর আমি ওখান থেকে আর কোনো ভিডিও নিইনি। এটা একদম ডাইরেক্ট গোরখপুর যেদিন আমি এসে পড়েছি সকালবেলাকার ভিডিও, যখন মোটামুটি আমরা স্টেশনে নামবো। এখানে দেখতেই পাচ্ছ যেখানে কত ফগ হচ্ছিল, আর এখানে ঠান্ডাটাও ওই তুলনায় অনেক বেশি। যদিও মানে এই সময় ঠান্ডাটা একটু কম হয়ে গেছে, কিন্তু যখন আমরা এসেছিলাম তখন কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল। তো যাই হোক, আমরা বাড়ি আসতে না আসতেই আমার এখানে একটা কাজের জন্যই বাড়িতে আসা। সেই কাজটা সবাই জানো যে গৃহপ্রবেশ। তো ওই গৃহপ্রবেশের জিনিসপত্র খোঁজার যে থালা বাসন খুঁজতে খুঁজতে ছোটো মা এই থালাটাকে পেয়েছিল। এটা জানো তো একটা রূপোর থালা, বহু বছর পুরনো। তো সেটা আমি দেখে বললাম বেশ সুন্দর ডিজাইন। আর থালাটা কিন্তু একদম, থালা অ্যাকচুয়ালি বলা চলে না, প্লেটই বলা চলে, এটা কিন্তু একদম হালকা নয়। আর ডিজাইনগুলো দেখো একদম পুরোনো দিনকার ডিজাইন যেমন হয়। তো আমি দেখলাম বলে আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও হয়তো বুঝি কেউ না কেউ এরকম জিনিস দেখেছো। আর আমি এই ফার্স্ট দেখলাম। এর এছাড়া অন্য যেসব থালা টালা আমি দেখেছি না, এরকম ডিজাইন একদম প্লেনের মধ্যেই দেখেছিলাম। এটাতে বেশ ডিজাইনটা বেশ ভালো ছিল, সেই কারণে আমি আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও এটা দেখে তোমাদের কেমন লাগলো। দেখো একটু একটুখানি কিন্তু কালো কালো সাইডে হয়ে গেছে, তাও এখনকার রূপোর তুলনায় বুঝি অনেকটাই ভালো, যে এত বছর পুরনো হওয়া সত্ত্বেও কিন্তু এটা বেশ ভালো আছে, একদম পরিষ্কার মতন আছে। আজকালকার জিনিসপত্র এত বছর পুরনো ভালো থাকতো না। তো যাই হোক, এই থালাটা যেমন দেখতে পেলাম, তার সাথে সাথে দেখো এই গ্লাসটা, এই গ্লাসটার ডিজাইনটা দেখো কি সুন্দর। মানে এটা কেউ বলবে যে এরকম আমি এখনকার দিনে আমি এরকম দেখিনি, কিন্তু এই গ্লাসটা আমার একদম ইউনিক লাগলো আর সেরকম বিশেষ ভারী। তো ওই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে তোমাদেরকেও দেখিয়ে রাখি। অ্যাকচুয়ালি তোমাদের সাথে শেয়ার করা মানে রথ দেখার কলা বেচা বলে না, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম আর এই মেমোরিজগুলো আমার থেকেও যাবে ইউটিউবে। তো যাই হোক, এগুলো দেখানোর পরে এবার আমি তোমাদেরকে দেখাই একটা খাবার যেটা আমি সেই দিনই সন্ধ্যেবেলায় নিয়ে বসেছিলাম। এটা হচ্ছে চালের গুঁড়োর এক ওয়ান টাইপ অফ কুকিজ। তো এগুলোই ফ্লেভার দেওয়া থাকে, আমার খুব একটা পছন্দ হয় না, বাট গ্রিনটা তাও একটু চলে যায়, এই পিঙ্কটা তো একদম নয়। রোজ পেটালসের স্মেল আসছিলো, একদম ভালো লাগছিল না। বাট তোমরা কেউ কেউ যদি ট্রাই করে থাকো তাহলে হয়তো কারোর কারোর ভালো লাগতেও পারে। রাধে রাধে।